এই দেখো আমার মেয়ের নতুন আঁকার ম্যাডাম, আজকে থেকে স্টার্ট হলো। আজকে সানডে, সানডে বার সানডে করে করে আসবে আর কি। একটু হাই করে দাও। হ্যালো। তো চলো আমি মেয়েকে একটু ছাতু শরবত খাওয়াবো, খাইয়ে বাজার যাবো। আর ও সকালে বিস্কুট খেয়ে। তো বন্ধুরা আমরা একটু বেরিয়েছি সানডে, রবিবারের মাটন কিনতে। আর মেয়ের প্যান্টটা কালকে ছোট হয়েছিল, ওটা পাল্টাতে হবে।
Sunday suspense,
আর হচ্ছে আরো কাজ আছে, চলো সঙ্গে থাকো।
double tape, double tape.
Double tape কিনতে হবে। আর আমার মেয়ে কিছুতেই খাসির মাংস খাবে না, তো মায়ের রান্নাঘর থেকে মেয়ের জন্য একটু পাতলা করে মাংসর ঝোল নেব, মুরগির মাংস। আর মায়ের রান্নাঘর মানেই তো নিজেদের রান্না, জানোই তো। চলো এই কাজগুলোর জন্য বেরিয়েছি, নাহলে এই পোড়া রোদে আমি বেরোতে চাই না, আমার খুব কষ্ট হচ্ছে। দেখো কি রোদ্দুর, মাথা গরম শেষ। আমি আমি রোদ্দুর একদম সহ্য করতে পারি না। আজকে সন্ধ্যাবেলা মাথা যন্ত্রণা না করেছে আমার, দেখো বিশাল মাথা যন্ত্রণা করবে, আমি জানি। আচ্ছা স্টাইল বাজার। আমাকে একজন কমেন্ট করেছিলে মায়ের রান্নাঘরের ফোন নাম্বারটার জন্য, এ নাও জুম করছি, স্ক্রিনশট মেরে নাও। মেরে নিয়েছো? ঠিক আছে। ও মা, মা, ও মা, এই শিগগিরই আসো, আমি আলু সিদ্ধ হয়ে গেছি।
আলু সিদ্ধ? আমি তো দেখছি কোনো সিদ্ধ হয়ে যায়নি। মিথ্যে তো বললে কেন?
ও মা, মা, ও মা, ও মা, আরে দাঁড়াতে পারছি না আমি, রোদে মাথায় রোদ পড়ছে।
গাড়িটা এখানেই তুলে দিই।
এই যে ধরো ধরো ধরো, এই যে আমার হাতে প্লাস্টিক।
হ্যাঁ এমন তুমি এইটুকু নামতে পারলাম না?
না না না, মাটন
তা আমি তো এক মিনিট না, আমি তো গাড়িটা এই বাড়িতে ঢোকাবো, ঠিক আছে?
তুমি ঢোকা, আমি সিদ্ধ হয়ে গেছি। আর চলো আর একটু চলো, গেট অব্দি চলো, আমি হাঁটতে পারছি না রোদের মধ্যে।
মানে এইখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু হাঁটতে পারছো না মানে? আরে আমি গাড়িটা তো ঢুকাবো, গাড়িটা
চলো এখনো।
তাহলে তুমি নামি,
দেখিয়ে নিয়ে আবার পিছাবো।
হ্যাঁ তুমি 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 বসিয়ে দাও।
তুমি নামি।
নামো নামো। উমা বলছে এখান থেকে এইটুকু হাঁটে।
এই এগুলো নে,
কি হয়েছে?
এই দেখ এটা কি, দেখ, ধর ধর ধর।
ও এবার রোদের মধ্যে দাঁড়িয়ে নেই না?
আচ্ছা এটা আবার কি?
তুই চেয়েছিলি না এরকম ব্রাশ, পছন্দ?
হুম, না এটা
ধর ধর, আর ধর দুটো জামা,
আরে তোমাদের মা মেয়ের কথা পরে রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছি তো।
আরে তুমি ধরো।
দুটো জামা দুটো প্যান্ট
আচ্ছা এটা কি বাসের পাশে?
থেকে ডবল টেপ কিনে নিয়ে আসতে হলো, কারণ এই লাইটিংগুলো কেনার সময় কোম্পানি থেকে যে আঠাগুলো দিয়েছিল একটা একটা করেই তো দিয়েছিল সবটা, সব কটার সাথে, তো এগুলো তো নিচে লাগিয়ে ফেলেছি, আর এইগুলো এখানে লাগালে হবে না। এগুলোকে এই যে ওপরে যেমন সেট করেছি এই ওপরেই লাগাতে হবে, ওপরেই লাগাতে হবে, নিচে লাগালে হবে না। কারণ দেখো সূর্যের আলো পড়ছে না, দেখেছো? একটাতেও সূর্যের আলো পড়ছে না, দেখো একটাতেও সূর্যের আলো পড়ছে না। এই ওপরের গুলোতে সূর্যের আলো সব পড়ছে, আর সূর্যের আলো পড়ছে না বলে এগুলো চার্জও হচ্ছে না। আর সন্ধ্যাবেলা করে নিচের গুলো একটাও জ্বলছে না, শুধু ওপরের গুলো জ্বলে, নিচের গুলো একটাও জ্বলে না। রোদ্দুর পায় না তো চার্জ হবে কি করে? তার জন্য এখন এগুলো সব খুলতে হবে, খুলে ওপরেই লাগাতে হবে। ওপরে লাগালে সূর্যের আলো পাবে, তার জন্য ডবল টেপ নিয়ে আসা হয়েছে। আমি পুরো আলু শুদ্ধ। বাবা দিদি চলে এসেছে, আমার ঘর জর হাত দেওয়া, ঘরের কাজ কিচ্ছু হয়নি, বিছনা তোলা, ঘরের কাজ কিচ্ছু হয়নি। চলো, বাপরে বাপ কি রোদ্দুর, আমার মুখ পুরো লাল হয়ে গেছে, ঘেমে গেছে, কালো হয়ে গেছে, জামা স্কিন খারাপ হয়ে গেছে। মেয়ের জন্য কিনেছি এই দুটো ড্রেস, নাচতে যাওয়ার জন্য কিনেছি। এগুলো পরে ড্যান্সিং ক্লাসে যাবে, ড্যান্সিং ক্লাস, ঠিক আছে? সবাই বলো কেমন হয়েছে। বিশাল জোরে খিদে পেয়েছে, বিশাল জোরে। সব কাজ বাজ হয়ে গেছে, দিদি এসেছিলো, বাসন মেজে কাপড় কেচে ঘর মুছে দিয়ে গেছে, আর আমি বিছানা টিছানা তুলে ঘরটার পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে মেয়ের থালাটা নিয়ে খাওয়া দাওয়া করতে। আজকে রান্না মা করেছে, অনেকদিন পর মায়ের হাতে খাসির মাংস খাবো আজকে, কারণ খাসির মাংসটা তো মেন আমিই করি বাড়িতে কেনা হলে, আর এমনিও রোজ করি, কিন্তু খাসির মাংসটা তো আমি করবোই, এরকম একটা ব্যাপার। কিন্তু আজকে বহুদিন পর মায়ের হাতে খাবো। মাকে বলে দিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে ট্যালট্যালে ঝোল করতে।
গীতার দিকে তাকাও বেশি করে।
কি সুন্দর পাতলা ঝোল হয়েছে, একটু নাড়াও মা, দাও হাতাটা দাও, আমি নাড়াই। ভাত বাড়ো তুমি ওদিকে। দেখো কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল, মা যা গন্ধ বেরিয়েছে, টমেটোগুলো গলেনি, গালিয়ে দিলাম।
বাবারে, এবার মরে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গালি অসুবিধা নেই। এটা বাবুকে দিই।
চলো।
হ্যাঁ।
হুম, তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম এ বাড়িতে, আর এসেই ফল কেটে নিয়েছি।
এই যে কালো আঙুর আছে, জাম আছে, লেবু আছে, আপেল আছে, গ্রিন অ্যাপেল। লাল অ্যাপেলটা আবার সোমনাথ খায় না, আর লাল অ্যাপেলটা আমি আর মেয়েও সহ্য করতে পারি না একদম, আর সোমনাথও খায় না খুব একটা। আর এই যে আমার লিচু। তো চলো এখন এগুলো ঘরে নিয়ে গিয়ে বিছানার উপরে রাখবো, রেখে আমি শুয়ে পড়বো। খুব কষ্ট হচ্ছে গরমে। ঠিক আছে, পরে আসছি। এটা দুপুরবেলা ঝামেলা করতে করতে খাসির মাংস দিয়েই ভাত খেলো। এই এখন শুয়ে পড়েছিলাম, আর এখন এলো মেয়ের চিকেনটা। রাত্রিবেলা খাবে এখন। মায়ের রান্নাঘরে গেছিলাম, তখন বললো যে রান্না হতে দেরি হবে, তারপরে ফোন করে অর্ডার দিয়েছিলাম। এখন বাজে সাড়ে তিনটে, এখন দিয়ে গেল। রাত্রিবেলা খাবে, ঢেলে রাখি একটা বাটির মধ্যে। কি অবস্থা, মেয়ে চিকেন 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 করে মাথা খারাপ করছিল, আর আমার বর ইলিশ মাছ ইলিশ মাছ করে পাগল করছে। ওদিকে আমার আর আমার শাশুড়ির খেতে ইচ্ছে করছিল মাটন। তারপরে কালকে রাতে একটা গেম গেম খেলা হয়েছে, সোমনাথের চ্যানেলে হয়তো তোমরা পেয়ে গেছো এতক্ষণে। তো কালকে রাতে একটা গেম খেলা হয়েছে, সেই গেমে খাসির মাংস, ইলিশ মাছ এইসবই হয়েছে। লাস্টে খাসির মাংসটাই ফাইনাল হয়েছে। ওর বাবা বাটি কই? আমার সোনা মায়ের চিকেন, দু পিস মাংস, একটা আলু। চলো এটা ঢেকে রাখি। সারা দুপুর ধরে শুয়ে শুয়ে ফোন ঘাটলাম, তারপরে উঠলাম, উঠে ভাবলাম ফোনটা চার্জে বসাই। দিয়ে ফোনটা চার্জে বসিয়ে সোমনাথকে ছানা করে দিলাম। মেয়ে বলল ভাত খাবে, তো মেয়েকে একটু ভাত খাওয়ালাম। তারপরে যখন ভাবলাম যে এতক্ষণে একশো পার্সেন্ট চার্জ নিশ্চয়ই হয়ে গেছে, দিয়ে ফোনটা নিতে যাব, দেখি আমি চার্জের সুইচই অন করিনি। এক ঘন্টা মতো প্রায় লেগেছে, এক ঘন্টা না চল্লিশ মিনিট মতো লেগেছে, তিরিশ চল্লিশ মিনিট। তো এতক্ষণ আমার একশো পার্সেন্ট চার্জ হয়ে যেত দিব্যি। সেই চল্লিশে বসিয়েছি, চল্লিশেই দেখতে পেলাম সুইচটাই অন করিনি। তোমাদের সাথে এরকম হয় কিনা তোমরা কমেন্ট করো, আমার সাথে খুব হয় এরকম, খুব। যাক, যে আমার সোনা মা কি দিয়ে ভাত খেলা এখন?
মাংস ভাত।
তো চলো এখন সোমনাথ ছাদে গেছে ব্যায়াম করতে, আর আমি এখন আলমারি থেকে ড্রেস বের করব আমার আর সোমনাথের। যাব হচ্ছে আমার সেজো পিসি শাশুড়ির বাড়িতে নেমন্তন্ন।
বাবা ভোলা দাদুর বাড়ি।
হুম, সেজো পিসি শাশুড়ির বাড়িতে নেমন্তন্ন। ওদের বাড়ি যেমন মনে হয় কোথায় যেন বাড়ি, গাংনাপুর, গাংনাপুর মনে হয়।
শাড়ি পরে যাব, যেহেতু শ্বশুরবাড়ির তরফ থেকে নেমন্তন্ন, শাড়ি পরলেই বেশি ভালো লাগবে। ওই বাইকে বা বসে না, শাড়ি পরে এক সাইডে পা দিয়ে বসলে সোমনাথের একটুখানি কমফোর্টেবল লাগে না আর কি, আমারও লাগে না, সোমনাথেরও লাগে না, তার জন্য বা খুব একটা পরা হয় না। আর আমি তো সবসময় বাইকেই যাওয়া আসা করি, শাড়ি পরে মানে সবসময় যেখানেই যাই সোমনাথের বাইকে করেই যাই। তো শাড়ি যদি এখন অ্যাভয়েড করি তাহলে তো আমার আর পরাই হবে না, তো একটু অ্যাডজাস্ট করে নিতে হবে আর কি। ঠিক আছে চলো, শরীর খুব জল টানছে, খুব জল টানছে শরীর, এত গরম পড়েছে, এসিতে বসেও এসিতে বসে আছি বলে মনে হয় না। চলো দেখি, বেশি সাজুগুজুর মত করার মতো শাড়ি বের করবো না, একটা নরম দেখে সুতির শাড়ি বের করব, সেটা পরেই যাবো নেমন্তন্ন বাড়িতে। শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান, শ্রাদ্ধের কাজ আর কি, তো খুব একটা বেমানান আশা করি লাগবে না। এই গরমের মধ্যে কোনো রকম বেশি ইয়েতে যাব না, একটা শাড়ি নরম দেখে বের করি, সুতির ওপরে হালকা সাজে বেরোবো। চলো। পাঁচ বছর আগে সোমনাথের কাছ থেকে পাওয়া বার্থডে গিফট হেয়ার স্ট্রেটনার, আজকে সাহস করে এটা আলমারি থেকে বের করলাম। সোমনাথ এটা গিফট করেছিল পাঁচ বছর আগে জন্মদিনে, কিন্তু আমার কোনোদিনও সাহস হয়নি এটা দিয়ে আমি হেয়ার স্ট্রেট করব। যখনই হেয়ার স্ট্রেট করার ইচ্ছে হয়েছে সোজা পার্লার, সোজা পার্লার, কিন্তু কোনোদিনও এইটা বের করে নিজে নিজে যে আমি করতে পারবো, মানে পারফেক্ট না হোক কিন্তু টেন পার্সেন্টও যে করতে পারবো, সেটাই আমি কখনো নিজের ওপর এতটা কনফিডেন্স ছিল না। তো আজকে কি মনে হলো, ভাবলাম যে একটা ট্রাই করি তো, হলে হবে না হলে না হবে, ঘরে পড়ে পড়ে রয়েছে জিনিসটা। আর ফিলিপস কোম্পানির বলে মনে হয় পাঁচ বছর ইউ পরে বের করলাম, না সরি ভেগা কোম্পানির, ভেগা কোম্পানির ভালো কোম্পানি বলেই মনে হয় পাঁচ বছর পর বের করলাম, তারপরেও সার্ভিস দিচ্ছে। হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেলাম যে যে জিনিসটা আমি পাঁচ বছর ধরে টাচ করিনি, ছুঁইনি, সেই জিনিসটা এখনো সার্ভিস দেবে। আমি তো ভেবেছিলাম নষ্ট হয়ে গেছে, আমি আমি পুরো শিওর ছিলাম যে নষ্ট হয়ে গেছে, তারপরেও ভাবলাম যে একটা ট্রাই মারি, দেখি যে না হচ্ছে, আর আমি টেন পার্সেন্ট না হোক ফাইভ পার্সেন্ট হলেও করতে পারছি।
ঠিক আছে চলো একবারে শাড়ি টাড়ি পরে নিই, তারপরে রেডি হয়ে আসছি। একটা নতুন শাড়ি বের করেছি জানো, এই দেখো সুতির শাড়ি, পরে নি হ্যাঁ শাড়িটা, তারপরে আসছি। চুলটাকে স্ট্রেট করার ইচ্ছা হওয়ার একটাই কারণ, চুলটা ছেড়ে বেরোবো, কারণ বেশি কিছু সাজছি না তো, কোনো মেকআপ টেকআপ সেরকম কিছু করছি না, তারপরে চুলটাও মানে খুব বাজে হয়ে গেছে। তেল ইউজ করছি তো, তেল ইউজ করে করে আর রাখছি সবসময় বেঁধে বেঁধে, তাই শ্যাম্পু করার পরেও ইয়ে দেওয়ার পরেও সব শাইনি ভাবটাও চলে গেছে, স্ট্রেট ভাবটাও চলে গেছে। সেই আমার জন্মগত যে কার্লি চুল সেইটাকে আস্তে আস্তে উকি ঝুঁকি মেরে বেরিয়ে আসছে কার্লি চুল, আমার জন্মগতই কার্লি, যেটা আমি সহ্য করতে পারি না। যাই হোক, আর কিছু সোনার গয়না পরে নিয়েছি, এই যে ও সেফটি পিনটা খুলে এখন আঁচলে দিয়ে নেবো, এই যে। ঠিক আছে, রেডি হয়ে আসছি। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে আটটা, আর আমি একদম পুরোপুরি রেডি বেরোনোর জন্য।
ये शहर है अमन का,
আরে বাবা, শাড়িটা দেখাবো বলে হাতটা নিচু করেছি আর দরজাটা খুলেছে।
यहाँ की फिजा है निराली। Hello guys.
তো চলো বেরিয়ে পড়ি। সাড়ে আটটা গাংনাপুরে তো বলো,
কাকনামতে একটু ভিতরে।
গাংনাপুর থেকে একটু ভেতরে। আমি এই নিয়ে সেকেন্ড টাইম যাচ্ছি। প্রথমবার গেছিলাম যখন নতুন বিয়ে হয়েছিল, আমার শাশুড়ি মা নতুন বউ দেখাতে নিয়ে গেছিল তার ননদের বাড়িতে। আর এই যাচ্ছি, মানে চোদ্দ বছর পর যাচ্ছি আবার। ঠিক আছে, আর এই শাড়িটা কেমন সবাই কমেন্ট করো। সোমনাথের বন্ধুর মায়ের কাছ থেকে কিনেছি, ঠিক আছে, মলমল শাড়ি, এত আরাম, এত আরাম পরে তোমাদেরকে কি বলবো। আর চুল কতটা কি স্ট্রেট করেছি জানি না, যতটা পেরেছি করেছি, ঠিক আছে। মোটামুটি ফুলে ফেপে না থাকলেই, ফুলে ফেপে না থাকলেই হলো। হাট।
তুমি তো করছো।
ঠিক আছে চলো বেরিয়ে পড়ি, ব্যাগটা নিয়ে নিই। আর মা বললো যে মা শাড়ি কিনে রেখেছে। বাবা তো সারাদিন বাড়ি ছিল না, বাবা তো ওই ওই বাড়িতেই ছিল, শ্রাদ্ধ পড়াতে গেছিল, শ্রাদ্ধের কাজে গেছিল। তো বাবা এইমাত্র বাড়ি আসলো, আর এখন আমরা যাব। মা শাড়ি কিনেছে, আলতা সিঁদুর কিনেছে, তো সেগুলো নিয়ে আমি আরও যাব, মা যাবে না। রিলস করতে শুরু করলে না থেমে যাওয়ার পর খুব মুড অফ হয়ে যায়, মনে হয় যেন আর কটা আর কটা করি, আর কটা করি, আর কটা করি, এরকম মনে হয়। আমার চ্যানেল, আমার ইনস্টাতে মাত্র দুটো করেছি, আর ওরটাই মনে হয় একটা না দুটো করেছি, কম কম হয়ে গেল না। এগুলো ইউটিউবে পোস্ট করে দেবো, দেখে নিও। যাকে চলো বেরিয়ে পড়ি।
চলো চলে মিতবা এনে মিঠি মিঠি রাহোं पे
দেখো অবস্থা, এতে করে নিয়ে যাচ্ছি চারটে শাড়ি, চারটে আলতা, চারটে সিঁদুর। মা আমাকে এই ব্যাগটা ধরিয়ে দিল, বলছে এই ব্যাগটা নিয়ে গিয়ে পিসির হাতে দেবা, দিয়ে বলবা যে পিসি বুঝে নেবে। তো চলো, এখানেই গরম লাগতে শুরু করেছে। গাড়ি ছাড়লে হয়তো গরমটা কম লাগবে, গাড়ি ছাড়লে গরম লাগবে না, হাওয়াটা লাগবে বাইকের। মেয়েকে একটু স্নান করিয়ে দিলাম, যা গরম। তো অবশেষে এসে পৌঁছালাম পিসির বাড়িতে। আর প্রচণ্ড খুঁজে খুঁজে আসতে হয়েছে, কারণ চোদ্দ বছর আগে যে বাড়িতে এসেছিলাম এটা তো সেই বাড়ি না, এই বাড়িটা পরে করা হয়েছে। তিন বছর না পিসি? চার বছর। এই যে আমার সেজো পিসি শাশুড়ি এটা, ঠিক আছে। আর পিসেমশাইয়ের সাথে সোমনাথ বাইরে গেল, আর এই যে পিসির ছেলে। তো চলো কিছুক্ষণ বসি, তারপরে পিসি শরবত দিল। শরবত বলতে কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর সোমনাথ তো কোল্ড ড্রিঙ্কস খাবে না, সোমনাথ খাবে হচ্ছে চা। তো আমিও ভাবলাম সোমনাথের সাথে তাহলে একটু চা খাই, কিন্তু জানি না আবার পেটের মধ্যে কি হবে, কারণ না ঠান্ডা খেয়েই তারপরে আবার গরম। কোথায় গেছিলা?
এই একটু গল্প গুজব করছিলাম।
আবার গল্প করতে একেবারে বাড়ির বাইরে চলে যেতে হলো।
ওটাই তো, অনেকদিন পর আসলাম পিসির বাড়ি, অনেকদিন পর। লাস্ট এসেছি বোধহয় বছর দেড় দুয়েক হবে বোধহয় আগে। সব পাল্টে পুল্টে গেছে।
বছর দুয়েক আগে তাও তুমি একটা কাজে এসেছিলে, একটা সই ময়ের দরকার ছিল, একটা কি কাগজে সইয়ের দরকার ছিল তাই এসেছিল, তাই পিসি বলছে।
হ্যাঁ হ্যাঁ, হারিয়ে এসেছিলাম তখন আমি মনে হয় উড়ানে কাজ করতাম মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো তিন বছর।
ওরকমই ওরকমই তিন তিন চার চার বছর আগে এসেছিল। আর আমি তো এসেছিলাম চোদ্দ বছর আগে।
তখন পিসেমশাইদের ওইদিকে একটা ঘর ছিল, টিনের ঘর ছিল, এখনো আছে ঘরটা।
ওটা আছে, ও দেখে দিয়েছে।
হুম, ওর মাটির ঘর ছিল যখন আমি এসেছিলাম,
মাটি না, বেড়া।
বেড়ার বেড়া।
বেড়ার ঘর ছিল। ও ওকে আমি ক্যামেরার সামনে আসতে বললাম বলে ও আবার জামা প্যান্ট পরতে গেছে কাপড় ছেড়ে। ঠিক আছে চলো। ঠাকুর ঘর, তার সাথে তোমার মেয়ে থাকে তাই তো?
হ্যাঁ। হুম।
বচন কোথায় এখন?
ও মনে হয় বাইরে কোথায় আছে।
হুম, এটাও খুব বেশ, জানলা দিয়ে বেশ সবুজ সবুজ গাছপালা দেখা যায় বলো। ইস, পুরো অন্ধকার, দিনের বেলা আসলে দেখা যেত। বেশ বড় সড়ো হয়েছে দুটো ঘরই।
জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু।
হুম হুম হুম। আমি আমার মেয়ে খুব শিব ভক্ত।
আমিও দলে নাম লিখিয়ে দিয়েছি।
তাই এই রেলিংটা করা হয়েছিল না, এই তো বেশি দিন না করেছে।
এই বসুন স্কুটি চালাতে পারে? বড় হয়ে গেছে।
বিয়ের আগে, বিয়ের আগে বলছি, বিয়ের পরে যখন এসেছিলাম, চোদ্দ বছর আগের কথা, তখন এই ঘরটাই আমরা এসেছিলাম,
ফ্ল্যাশ দাও, ফ্ল্যাশ দাও। চার্জ নেই মনে হয়।
এই ঘরটাই এসেছিলাম, তাই তো বলি।
ওখানে একটা বসার বেঞ্চ মতো আছে, এখনো আছে? তাই।
তাই বিশাল ফাঁকা জায়গা ছিল, আমরা বসতাম সেই মাঠের মধ্যে।
হুম, ওদিক থেকে গিয়ে ওদিক থেকে উঠা যেত।
হুম, ওঠা যেত। এটা বাড়ির পেছনটা। আমরা এখন রওনা দেব বাড়ির পথে। পাপা টাটা করে দে, ও বেশি টাটা করে দাও। ঠিক আছে চলো। গোচন কোথায়? গোচন,
ভালো নামটা আমিও জানি না।
গোচনের ভালো নাম আমিও জানি না, আমিও গোচন বলেই ডাকি।
সুপর্ণা, সুপর্ণা।
সুপর্ণা,
আমিও ভাই ভালো নামটা এখন শুনলাম।
ডাকো, ওর সাথে একটু দেখা করাই। দাঁড়া, আমি ভেতরে গিয়ে ভেতরে গিয়ে করে দেখা করে আসি। দাঁড়া, আমার একটা ননদও আছে। ও বাবা, আমার একটা ননদও আছে জানো তো, এখানে শুধু দেওয়ার না, দেখো একটা মিষ্টি ননদ। আমার যখন বিয়ে হয়ে বাড়িতে আসে তখন ও কত ছোট, এইটুকু। এখন দেখো কত বড় হয়ে গেছে। কিসে পড়ছিস বল? গ্র্যাজুয়েশন। ও লজ্জায় শেষ, দুই ভাই বোনের লজ্জায় শেষ। একজন তো জামা প্যান্ট পরতে ছুটলো, একজন দরজার পেছনে লুকিয়েছিল। আসছি পিসি। হ্যাঁ
হ্যাঁ।
ও আর সোমনাথ দেখো জুতো পরছে কখন থেকে।
না, জুতোর এই যে শুকতারাটা সরে গেছে।
কি ঝরে গেছে তোমার?
শুকতারা।
শুকতারা ঝরে গেছে?
আরে আমি মানে শুকতারাটা সরে গেছে।
ও তুমি তো ঝরে গেছে বললা।
আরে না সরে গেছে তাই বললাম। সরে যাচ্ছে কেন এটা?
চলো, এই যে গাড়ি, আর দেখো কিছু চারিদিকটা কিরকম অন্ধকার, আর কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ একটা মিষ্টি মিষ্টি হাওয়া আছে। দিনের বেলা আসলে পরে প্রচুর মানে বাইরেটা দেখাতে পারতাম, বাইরে প্রচুর সুন্দর সুন্দর গাছ আছে, খুব সুন্দর বেশ পরিবেশটা। কিন্তু এমন সময় এসছি, দুপুরের অনুষ্ঠান ছিল, মানে বাৎসরিকের কাজটা দুপুরবেলা ছিল, আর আমরা এসছি এখন রাত্রির সাড়ে দশটা এগারোটা, বাড়ি যাবো। ঠিক আছে চলো। বাড়িতে আসলাম, কিভাবে গেছিলাম কিভাবে এসছি দেখো। চুল স্ট্রেট ছিল, এখন আছে না, এখন আর নেই। বাইকের হাওয়াতে সব স্ট্রেট, ভূত হয়ে গেছে, ভূত। সব কার্লি, যেমন কার্লি চুল আমার তেমন কার্লি হয়ে গেছে।
যাই হোক চলো চেঞ্জ করবো, চেঞ্জ করে খেতে যাব। আবার সবাই এখন বলো না যে খেয়ে আসলে না কেন, আসলে খেয়ে আসেনি কারণ সোমনাথ তো ডালিয়া খাবে রাতে, তোমরা তো জানোই ও একবার ভাত খায় দুবার ভাত খায় না। তো সোমনাথ দুপুরে ভাত খেয়েছে, রাতে তো ভাত খাবে না, সোমনাথ ডালিয়া খাবে। তো আমি একা একা বসে ওখানে খাবো নাকি? আমি আমি আর মা এখন খাবো, মাও না খেয়ে বসে আছে। রাত্রির সাড়ে এগারোটা বাজে, এগারোটা বাজে। ও বাড়িতে মা বাবা বোন এই মেয়ে সবাই না খেয়ে বসে আছে। তো চলো চেঞ্জ করে ও বাড়িতে যাই, দিয়ে আমি আর মা খাবো ভাত, বাবাও খাবে ভাত, সোমনাথ খাবে ডালিয়া, মা করেছে রাত্রে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে। ডালিয়া ওই কালকে ওটস কি ওই মশলা দেওয়া ওটস?
আর না, মা আমার ঘর থেকে ডালিয়া নিয়ে গেছে আজকে।
হুম।
আর হচ্ছে ওরা বলছিল বারবার করে পিসি যে ইয়ে খাওয়ার জন্য ওই দই মিষ্টি, আমি তো মিষ্টি খাই না, তোমরা তো জানো। ওই কোল্ড ড্রিঙ্কস আর চাটা খুব তৃপ্তি করে খেয়েছি, এই তো। পরে এত সুন্দর হয়েছিল আজকের ঝোলটা, পুরো পাতলা, মনে হচ্ছিল সেই একদম মনের মতো। খাওয়া দাওয়া করে আসার পর প্রচুর কাজ করলাম, এতক্ষণ আসতে পারিনি তোমাদের সামনে। এখন টাইম হচ্ছে রাইট বারোটা দশ, প্রায় পনেরো কুড়িটা বোতল ভরলাম, তারপরে জামা কাপড় ছিল অনেক, ওগুলো ভাঁজ করলাম, ওই ঘরের বিছানা করলাম। আর এই যে মেয়ের নতুন ব্যাগ, নতুন পেন্সিল বক্স ভেতরে দিয়েছি, আর মেয়ের ড্রেস সব কিছু রেডি করে রাখলাম। কালকে থেকে মেয়ের স্কুল শুরু, কালকে থেকে আবার আমার অন্যরকম লাইফস্টাইল শুরু। আটটার সময় ম্যাডাম আসবে, তারপরে ম্যাডাম পড়িয়ে যাবে, তারপরে তো মেয়েকে স্নান করিয়ে খাইয়ে স্কুল পাঠানো, তারপরে ওই বাড়ি রান্না করতে যাওয়া, এই তো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।